যেদিন তুমি চলে গেলে চোখের জলে ভিজে ছিল পাতা, নিঃস্ব করেছিলে আমায়। তুমি নেই, বুক ভাঙা আর্তনাদ। চোদ্দ বছরের সংসার এলোমেলো আজ সব। সকালে তোমার হাতে এক কাপ চা, আমার ঘুম ভাঙত। সবাই বলতো তুমি নাকি আমার অভ্যাস খারাপ করে দিচ্ছ। তুমি কিন্তু কাউকে কিছু না বলে মুচকি হেসে চলে যেতে চাইতে। আমি কিন্তু তোমাকে ছাড়তাম না, এক টানে তোমাকে নিজের কাছে, তারপর জড়িয়ে ধরে যেই না তোমার কপালে চুমু খেতে যেতাম, তখনই তুমি না না বলে দূরে চলে যেতে। আমি কিন্তু হিসেব ঠিক বুঝে নিতাম। তোমার মনে আছে বিয়ের পর দুজনে পুরী গিয়েছিলাম বেড়াতে? মনে হয় এই তো সেদিনের কথা। হাত ধরাধরি করে সাঁতরে বেড়াচ্ছি, একদল নুলিয়া মাছ ধরতে এসে অবাক হয়ে কেমন তাকিয়ে থাকত। তোমার মনে পড়ে জ্যোৎস্না রাতে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে চাঁদের কলঙ্ক গায়ে মেখে দুজনে কত স্বপ্ন দেখেছি। আমার প্রথম যখন হার্ট অ্যাটাক হলো, কি ভয়টাই না তুমি পেয়েছিলে, হয়তো আমাকে হারাবার। সময় অনেকটাই পার হয়ে গেছে। নিঃসঙ্গ দগ্ধ অন্ধকার ঘরে স্মৃতিগুলো আজও তাড়া করে বেড়ায়। আর একটু অপেক্ষা করে যেতে, একসাথে যাওয়া যেত নীল আকাশে তারাদের মাঝে, না হয় থাকতাম পাশাপাশি তারা হয়ে, না হয় থাকতাম পাশাপাশি তারা হয়ে।
কবি গৌতম কুণ্ডুর লেখা যেদিন তুমি চলে গেলে। স্বরাঙ্কনে আমি Munmun Chakraborty Sen.